সেই জন্য গীতা বারবার করি বুঝাইছে কৃষ্ণ অর্জুন কি? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেভো মত্তঃ বিকর্মণি। এ অর্জুন, তোর কর্ম করা লাগবে। তুই কোন কুলত জন্ম নেছিস? যে কুলত জন্ম নেছিস, সেই কুলের কর্ম তোর কাজ, ওই কর্মই করা লাগবে তোর। তুই অন্য কুলের কাজ করির পাবু না। তোকে এই জন্য সৃষ্টি করা আছে পৃথিবীতে, এই জন্য তুই আছিস। তোর কাজ হচ্ছে ভূমি রক্ষা করা, গ্রহ নক্ষত্র রক্ষা করা, দিশা নির্দিশা নিয়ন্ত্রণ করা। হ্যাঁ? তুই সময়টা কোটে কাটালু? তুই সময় কোটে কাটালু রে অর্জুন? কোটে কাটালু সময়? এলা কি হবে? কহে, প্রভু, এখন অসম্ভব, সম্ভব নয়। ঠিক আছে, অসম্ভব তো বুঝলুম, কিন্তু তুই যাবু কোটে কোনা? কোটে যাবু? কৃষ্ণ কইছে, রে অর্জুন, দেখ তো দিয়া, দেখ তো দিয়া। তা কি দেখবার কইছে কৃষ্ণ? কৃষ্ণ অর্জুনক কি দেখবার কইছে ভাই? কৃষ্ণ অর্জুনক নারায়ণের ভিটি দেখবার কইছে, নারায়ণ শঙ্খ চক্র গদাধারী। তো দেখ, দেখ তো ধ্যান দিয়া। তো কি দেখছে? ওই শঙ্খ চক্র গদাধারী দেখছে, যাক কয় বিশ্বরূপ। দেখে সারা পৃথিবী সমস্ত প্রাণী ওটে বিনাশ হবার লাগছে।
জয় শিবচণ্ডী।
হ্যাঁ? সমগ্র গ্রহ নক্ষত্র তার কন্ট্রোলত আছে। অর্জুন, তুই এলা পালাবু কোটে কোটা? কোটে সময় নষ্ট করলু? এই জন্যে ভাই, এটা গভীর কথা, নিশ্চয় মোর কথা বুঝছেন। আর এই জন্য মুই কবার লাগছং, এটা সন্ধিক্ষণ কাল।
ভাই, মুই তোমার কয়জনের বাড়ি দেখছং রে ভাই, কয়জনের বাড়ি দেখছং? কয়জনের বাড়ি গেছিলুম? নিশ্চয় জানেন, মুই সবার বাড়ি বাড়ি গেছং নাকি? কিন্তু তোমরা এটে আছেন, তোমরা উপস্থিত আছেন এটে করে আসিয়া, যাইবেন কোটে কোনা? না আসি বা যাইবেন কোটে কোনা? ভাই, এই হচ্ছে রহস্য। সেই জন্যে মুই অনুরোধ করি কবার লাগছং, আমার যাওয়ার কোনো জায়গা নাই। সেই জন্য গীতাত বর্ণনা করা আছে, কৃষ্ণ কইছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। মা কর্মফলে প্রভু মাত্তিক বিকর্মণি। ভাই, এই শ্লোকটা কৃষ্ণ কইছে, দুইটা ফলের কথা কইছে, দুইটা ফল। যে অর্জুন, পৃথিবীর যে কোনো কর্ম করবু, এ পৃথিবীতে প্রাণী যে কোনো কর্ম করে, তার দুইটা ফল পাবে, দুইটা মাত্র ফল ধরে। কি? একটা পাপ, একটা পুণ্য। তে অর্জুন, যে কোনো কর্ম করবু, তাতে পাপ হবে আর পুণ্য হইবে। প্রাণীয়ে প্রাণীক ভক্ষণ না করলে, প্রাণীক প্রাণীয়ে যদি না খায়, তা প্রাণ রক্ষা হবে না। কোন প্রাণী যদি কোনো প্রাণী না খায়, ভক্ষণ না করে, উহার প্রাণ রক্ষা হবে না। তাহলে পাপ পুণ্য কি ভাই? পাপ কি আর পুণ্য কি? শ্লোকটা মনে রাখবেন, কর্মণ্যেবাধিকার মানে কর্মাণি মানে কর্মাণি মানে কর্ম। কর্মণ্যেবাধিকারস্তে, যার যার জন্য কর্ম করবু। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু। এটা একটা ফলের কথা কইল না, মা ফলেষু। কর্ম করলে তুই ফল পাবু।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু। মা কর্মফলে প্রভু, ফের আরেকটা, মা কর্মফলে প্রভু। মাত্তিক বিকর্মণি, অর্থাৎ তেমন তেমন করি তোর ফল ধারণ হইবে, যেমন কর্ম করবো তেমন ফল। তার মানে দুইটা ফলের কথা কছে কৃষ্ণ গীতাত অর্জুনক কছে, দুইটা ফল। এই দুইটা ফল কি? এই দুইটা ফল হচ্ছে একটা পাপ, একটা হচ্ছে পুণ্য। এই পাপ পুণ্য কি হয়? পাপত জন্ম নেওয়া যায় আর পুণ্যত জন্ম নেওয়া যায়। পাপ আর পুণ্যের ফলে পুনর্জন্ম হয়। বলে পাপ আর পুণ্যের ফলত পুনর্জন্ম নেওয়া লাগে। তো হে অর্জুন, কুরু স্বধর্মে নিধানং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তুই যে কুলত জন্ম নেছিস, ওটা সর্বশ্রেষ্ঠ কুল। সর্বশ্রেষ্ঠ কুল তোর, ওইটা শ্রেষ্ঠ। কুরু স্বধর্মে নিধানং শ্রেয়ঃ, এটি কোনায় মরে, এটা সর্বস্ব কুল। পরধর্ম ভয়াবহ। আর অন্য যেটা ধর্ম ধারণ করবো, ওটা ভয়াবহ। ভয়াবহ কি ভাই? নরক অথবা নরককুণ্ড। বলেন, তা তোর যদি নিজের কর্ম করিয়া তুই বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল অতিবাহিত না করিস, এই মহাপাপে জরাজীর্ণ হয়া তুই নরক অথবা নরককুণ্ডে প্রবেশ করবু। হে অর্জুন,